প্রিয় দর্শক, আপনাদেরকে চমৎকার একটি খামার দেখানোর চেষ্টা করছি। এটি হলো কেরানীগঞ্জের হিজলা এলাকায়। তো এই খামারটির ঠিকানা আরও ডিটেলস আপনাদেরকে জানাবো। তো প্রথমে এই খামারে কোন কোন ধরনের গাভী আছে এবং কি ধরনের বাচ্চা আছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। চমৎকার একটি বিশাল বড় খামার প্রজেক্ট। তো তাদের গরুগুলোকে খাওয়ানো হচ্ছে, দেখতে পারতেছেন আপনারা। সব গরুগুলোকে এই জায়গায় এনে খাওয়ান নাকি?
জি জি,
এভাবে খাওয়ান টাকাটা এনে সবসময় দোনোবেলায়?
সবসময় দোনো বেলা। জি।
আচ্ছা আচ্ছা, তখন এখন আমরা একটু উদ্যোক্তার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম, আপনার নাম?
না, নাসিরুল্লাহ।
আচ্ছা, তো আপনার এই খামার জীবনের শুরুর গল্পটা কি আমাদের যদি একটু বলতেন।
খামার শুরু কত বছর আগে?
জি।
এটা ধরো পনেরো বছর।
আচ্ছা, এই জায়গায় রোদ, আমরা একটু ভিতরে ছায়ার দিকে যাই। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটি খামার। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন উদ্যোক্তার সাথে আমরা এখন একটু কথা বলছি। আপনার নাম?
নাসিরুল্লাহ খন্দকার।
আচ্ছা, তো আপনার এই খামার শুরুর গল্পটা কি আমাদের যদি একটু বলতেন।
এটা পনেরো বছর আগে করি।
পনেরো বছর আগে।
জি।
তখন কয়টা গরু দিয়ে শুরু করেন?
তো দশটা ছিল,
তখন দশটা ছিল। এখন আপনার কতগুলো গরু?
সর্বমোট সত্তর।
এখন সর্বমোট সত্তরটি গরু আছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে দশটা গরু দিয়ে যে শুরু করলেন আপনি, তারপরে কি গরু কিনেছিলেন নাকি?
হ্যাঁ, গরু কিনছি, গরু আবার এই গরু থেকে আবার গরু বাড়ছে।
আচ্ছা, এভাবে করে করে আস্তে আস্তে আজকে বড় করলেন নাকি?
জি
আচ্ছা, পনেরো বছর আগে যখন শুরু করলেন আপনি এই খামারটি, তখন কি কোনো ট্রেনিং বা প্রশিক্ষণ নিয়ে নিয়েছিলেন কিনা?
জি না, আমি গরু অনেক আগে থেকে পালি।
মানে ছোটবেলা থেকে আমরা আমাদের ন্যাচারাল ভাবে যেভাবে পালা হয় ওইভাবে পালতেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে আস্তে আস্তে খামার প্রজেক্ট করলেন নাকি?
জি।
আচ্ছা, তো এখন খামারে কি অবস্থা আপনাদের?
এখন মোটামুটি ভালো আছে।
ভালো আছে নাকি? আচ্ছা, তো এই যে আপনাদের যে গরুগুলো আমরা দেখতেছি, কোন গরুটা কোন জাতের এবং কিভাবে গরু চিনা যায় আমাদের যদি একটু বলতেন।
এইখানে আপনার গরু দুই জাতের আছে, ফ্রিজিয়ান, জার্সি,
তারপরে
এই দুই ধরনের গরুই আছে আমার কাছে।
এই দুই ধরনের গরুই আছে, ফিজিয়ান এবং জার্সি। আচ্ছা, তো এই যে আপনাদের এই যে গরুগুলোর প্রজননটা কিভাবে করেন, বীজটা কিভাবে নেন?
বীজ আমার নিজেরও সার আছে,
আচ্ছা, নিজের সারও আছে, তা
তারপরে মাঝে মাঝে পশু হাসপাতালে খবর দেয়, এরা বীজ দিয়ে যায়,
তারাও বীজ দিয়ে যায় নাকি? আচ্ছা, তো আপনাদের এই খামার থেকে কি বিক্রি করা হয়? শুধু কি দুধই বিক্রি করেন নাকি?
দুধ বিক্রি করি।
শুধু দুধ বিক্রি করেন। আর এখন এই খামারটি যে দেখতেছে এত বড় একটি খামার, এই খামারটিতে সত্তরটি গরু আছে বলতেছেন, কতগুলো গরু পালন করা যাবে?
এখানে আপনার এই সত্তরটাই, আমার আর বেশি আর পালানো যাবে না। যে খামার আছে এখানে সত্তরটাই গরুই পালা যাবে, আর বেশি করা যাবে না পালার জন্য।
হ্যাঁ, আচ্ছা, তখন এই বাচ্চাগুলো কি করেন?
বাচ্চা যেগুলি ষাঁড় বাচ্চা এগুলি বিক্রি করে দিই।
আর বকন বাচ্চাটা রেখে দেন?
হ্যাঁ, মেয়ে বাচ্চাগুলো থাকে।
আচ্ছা, তো আঙ্কেল এই যে খামার ব্যবসায় প্রফিটটা কেমন আমাদের যদি একটু বলতেন, খামার ব্যবসায় লাভটা কেমন আছে?
জি, লাভ আছে, আমার লাভ মোটামুটি ভালোই আছে, খারাপ না, লাভ আছে।
লাভ আছে। আচ্ছা, নতুন যারা খামার ব্যবসায় আসতে চায় তারা প্রথমে কিভাবে শুরু করতে পারে, কয়টা গরু দিয়ে শুরু করতে পারে?
গরু প্রথম দশটা পালতে পারে, দশটা দশটা থেকে বাড়ায় বাড়াইতে পারে। একবারে একসাথে গরু অনেক গরু হলে অসুবিধা হয়ে যায়।
অসুবিধা হয়ে যায়, আস্তে আস্তে শুরু করা উচিত।
জি, আস্তে আস্তে করতে হবে।
আর বর্তমান তো ডিজিটাল যুগে এটা প্রশিক্ষণ নিয়ে নিলেও বেটার নাকি?
জি, প্রশিক্ষণ নিলে ভালো।
প্রশিক্ষণ নিলে ভালো।
জি,
আপনাদের এই যে সত্তরটা গরু যে আমরা দেখতেছি, এই সত্তরটা গরু পরিচালনা করতে কতজন লোক প্রয়োজন হচ্ছে?
এইখানে সাতজন লোক।
সাতজন লোক।
জি
সাতজন লোক সত্তরটা গরু পালন করতেছে নাকি?
জি।
এদেরকে খাবারটা কি দেন?
গরু গরু গমের বসি, তারপরে মুসুরির ছাটি, উড়া, মুগের ছাটি,
হ্যাঁ, আচ্ছা, হুম, এগুলোই দেন।
হ্যাঁ, আর যাও আছে, মানে এই চাউলের গুঁড়া, চাউলের যাও, এই আবার ঘাস তো খাই।
যাও। আচ্ছা, তো এই যে গাছ তো খায়, তো এই যে বড় গরুগুলো আমরা যে দেখতেছি, এগুলো কি পরিমাণ খাবারটা দেন এক একটা বড় গরুকে?
জি,
কত কেজি?
এখানে এক এক একটা গরু মনে করেন যে তিন ডেলি তিন থেকে চার কেজি খায় বসি।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনাদেরকে খামারটি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি আমরা। আচ্ছা, এই খামারটিতে যদি আঙ্কেল কেউ ঘুরতে আসতে চায়, ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
খামার হিজলা,
হুম,
গ্রামের নাম হিজলা, হাই স্কুলের পাশে, হিজলা হাই স্কুলের পাশে
হাই স্কুলের পাশে। এই খামারটির নামটা কি?
পাশে। এই খামার নাম দিয়েছে শামীম দুগ্ধ খামার,
শামীম দুগ্ধ খামার।
আমার বড় ছেলের নাম।
বড় ছেলের নামে খামারটা দিচ্ছেন নাকি? আচ্ছা আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।